ইস, এতক্ষণ পর্যন্ত হেঁটে এলাম, পাটা কেমন হ্যাং করছে।
বস আপনাকে বললাম আপনার প্রাইভেট কারটা নিয়ে আসেন, আনলেন না তো।
আরে এগুলো নিংড়ু রাস্তায়, নিংড়ু রাস্তায় আমার গাড়ি আসবে। অনেকদিন পর দেশে আসলাম। তুই অত অ্যাক্টিং দেখাস না, তোকে যদি গুলিস্তান তখন বার হয়ে নিয়ে আসে কেউ জানি বোঝে না।
না বস না।
কিরে নাদিম মানা কিরে, এতদিন পর ঢাকা থেকে?
What Nadim, my name is Nobel.
কিরে নোবেলস, সাথে এটা কি?
সাথে এটা আমার বডিগার্ড, রাশিয়ায় বাড়ি।
এই শোন, তুই বেশি বেশি কিন্তু তোর মানুষকে বলে দিম, তুই আমাকে পাঁচশো টাকা নিয়ে আসো, তোর জন্য কিন্তু এত মান সম্মান ক্ষয় করতে করতে পারবো না।
না না না,
তুই যে আগে হাঁস মুরগি চুরি করছিস, এখন কি বাদ দিছিস?
হ না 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 না।
কিরে গেট আপ সেট আপ তো ভালোই নিয়েছিস।
Glass from up Pakistan, গেঞ্জি from Russia, pant from Switzerland, জুতা from Gulistan, hair style from Korean.
Boss ইন্না স্বপ্না আমি না আপনাকে বাহন নিয়ে আসলাম, আমার বাইশ তার পাঁচশো টাকা দিয়ে ইন্না নাইনে দিলাম, ইন্না কোন কে?
এই উনি কোনে উনি কোনে বুঝবো সব।
ও
আচ্ছা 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 uncle, hey what uncle, how are you? My name is Nobel.
কি Nobel?
My name is Nobel.
Novels মোবেলস কি কি বলে?
এই তুমি পড়াশোনা করো না?
পড়াশোনা তো করি।
তুমি সায়েন্স নিয়ে পড়বা, ঠিক আছে?
নোবেলস নোবেলস নোবেলস।
ও সায়েন্স নিয়ে, তা সায়েন্সের সাবজেক্ট গুলো কি একটু বলেন তো আমাকে।
সায়েন্স নিয়ে পড়বা। ওই আছে সায়েন্সের সাবজেক্ট আছে।
হুম, মন্দির সুদার না সাবজেক্টের নাম কি? সায়েন্স, সায়েন্স।
বস কোন আপনাকে অপমান করে গেল।
আই অপমান করলো ওরা বোঝে, ওরা তো গ্রামে খেত মার্কা পোলাবা। আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করি।
আপনি সাইজ নিয়ে বসছেন?
জি।
সাইজ নিয়ে বসছেন, তাহলে ইংলিশ বলেন তো।
ইংরেজি শুনবা?
হ্যাঁ
How do mass, how to let be, you are from, I am from Bangladesh to Uganda, you let talk me run.
কি অলি করলেন আব্বা, জীবনে আমাকে স্কুলেও পাঠায় না, আমি না জানিও না, যা কইছে কইছে কইছি তো একটু।
আরে আমার কাজ করা লাগতেছে, আমার বাবা দাদা ঢাকা কি করে?
Papa papa, my name is Nobel.
কে তুমি বাবা? কোন নভেল তুমি? এই যে জায়গায় জায়গায় যে গান বাজনা হয় সেই নভেল?
তোমার নোবেলস আমি পাপা।
আর আমার যে টিলার আছে ওই জায়গায় তো আমি মোবাইল দিই, তুমি সেই মোবাইল?
না না, আমি নোবেলস গান করি,
ও
ঢাকা থেকে এসেছি। তোমার নোবেলস, তুমি আমাকে চিনতে পারছো না?
না বাবা,
হাই রে, আমি কোথায় যাব
তুমি বাড়ির থেকে যাও গা বাবা, আশেপাশে মহিলা মানুষ আছে, তুমি যাও গা।
পাপা? আমি তোমার নাদিম না পাপা।
আহারে আমার বাবা রে, কে দোকানে আসো রে, আমার বাবা এসে রে বাবা। আহা আমার বাবা নবেল, কেমন আছো তুমি বাবা?
হ্যাঁ বাবা, আমি ব্লাউজ।
এটা কি?
এটা আমার বডিগার্ড।
এ বডিগার্ড তোমাকে কি মারবে?
না না, এটা আমার সাথে থাকে সবসময়, আমাকে বাঁচায়।
ও
হ্যাঁ বডিগার্ড বডিগার্ড।
বডিগার্ড, যেটাকে বডিগার্ড বলে। আর তুমি এটা কি সব খেত মার্কা ডিসাব করেছো? আমি তোমার নাকি অনেক জাঙ্গে নিয়ে এসেছি।
কিসের জায়গা?
জাঙ্গা পরবা, এগুলো পরা যায় না।
জায়গা মানুষে পারে?
আর তুমি এটা কি পরে আছো?
এটা গেট আপ।
এটা গেটা গেটা সেটা জানিস জানিস না, মাল তুলমু। মাল
সি বাবা সি, মাল শরম করেন ছেলেকে ওগুলো বল।
তুমি কোন মাল মনে হচ্ছ? মাল তুলবো বয়ে নাও, কাম নাই,
হ্যাঁ খেয়ে কাম পাই নাই, টাকা থেকে এসে মাল তুলবো। বস বস বস।
যাও গা, ও আমার আদা ভাত পাইবা না তুমি।